তিনটা আলু আমি পিলার দিয়ে ছিলে নিয়েছি। এরপর একটা গ্রেটারের মোটা অংশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর পানিতে ভিজিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিব। 3 থেকে 4 বার পানি পাল্টে ধুয়ে আমি ছেঁকে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আস্ত একটা ডিম, আর চাট মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে, যেহেতু চাট মশলায় লবণ থাকে। এরপর খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ, দিয়ে মাখিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাপে তেল গরম করে নিয়েছি। গরম তেলে আমি একটা একটা করে পাকোড়া দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে পাকোড়াগুলো ভেজে নিয়েছি। খুবই সহজ এই পাকোড়াটি তৈরি করা, আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ। তিনটা আলু আমি পিলার দিয়ে ছিলে নিয়েছি। এরপর একটা গ্রেটারের মোটা অংশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর পানি